হ্যালো বন্ধুরা, আজকে আমি এক মাস পর স্কুলে যাচ্ছি, কারণ আমার চোখের অপারেশন হয়েছিল আর দুর্গা পুজো, লক্ষ্মী পুজো হয়েছিল। প্রায় এক মাস পরে এই যে স্কুলে যাচ্ছি, প্রথম দিন আমার স্কুলের আজকে স্কুল খোলার পর। আর এক মাস পর স্কুল যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। চলো এখন বাজারে যাব। আজকে অটোতে করে স্কুলে যাব, কারণ গাড়ি নিয়ে গেলে গাড়ি ধরে। বন্ধুরা এখন হেঁটে হেঁটে বাজারের দিকে যাচ্ছি,
বাজারে গিয়ে অটো দেখে স্কুলের দিকে যাবো।
বাজারে গিয়ে অটো ধরে স্কুলে যাব। বন্ধুরা বাজারে চলে এসেছি, সামনে অটো স্ট্যান্ড, অটোর কাছে যাচ্ছে, এখন অটোতে করে যাব। বন্ধুরা বাসে করে স্কুলে যাচ্ছি। বন্ধুরা স্কুলে চলে এসেছি, বাস থেকে আবার নেমে পড়লাম। আর স্কুলে অনেক লেট হয়ে গেছে, বকা না খাই আবার ভিতরে গিয়ে। আর স্কুলে গেট পড়ে গেছে, প্রেয়ার লাইন হয়ে গেছে।
আসলাম।
স্কুল থেকে বাড়ি গিয়ে রেস্ট নিয়ে আবার অনেকদিন পর ডান্সের ক্লাসে চলে আসলাম। ডান্সের ক্লাসেও আসা হয়নি চোখের অপারেশন জন্য। আর কদিন পরে কালী পুজো, তোমরা তো সবাই জানো। আমাদের ক্লাবে একটা ডান্স প্রোগ্রাম হয়, সেখানে ভাবছি আমি একটু নাচ করব। আর এখন থেকে আমার ডান্স প্র্যাকটিস করা শুরু করে দিতে হবে ভালো করে, নাহলে পারবো না। আর কুড়ি তারিখে কালী পুজো, আর বেশি দিন নেই। আর আমার সাড়ে চারটায় ডান্স শুরু হয়ে যাবে। আমি চারটের সময় চলে এসেছি, এসে দেখছি কেউ এখন আসেনি, সবাই এখন আসবে, তারপর ডান্স করতে চলে যাব। ডান্স করে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। বন্ধুরা ডান্সের ক্লাস শেষ হয়ে গেছে, এখন দাদা আর আমি বাড়ির দিকে যাচ্ছি। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, আবার জোরে বৃষ্টি আসলে বাড়ি যেতে পারবো না।
আচ্ছা,
আর আজকে হলো কালী ঠাকুর গানে নাচ করিয়েছে। ডান্সের ক্লাস শেষ হতে শেষ হতে রাত হয়ে গেল, কারণ শীতের বেলায় তো পড়ে গেছে, শীতের দিন তো পড়ে গেছে, এখন দিন ছোট রাত বড় হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে সন্ধ্যা লেগে গেছে। দেখো এই যে দেখাচ্ছি তোমাদেরকে,
পুরো রাত
পুরো রাত মনে হচ্ছে বন্ধুরা।
এখন বাড়ির দিকে যাচ্ছি,
হ্যাঁ
এখন বাড়ির দিকে যাচ্ছি।
এখন বাড়ির দিকে যাচ্ছে, এই দেখো।
আর আকাশটা পুরো মেঘলা মেঘলা, টিপটিপ করে বৃষ্টি।
আর এই যে আকাশটা পুরো মেঘ মেঘ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।